আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন। আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে। আপনাদের পশু পাখিগুলো কেমন আছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, যে ভিডিওটা আপনাদের অনেক উপকার হবে এবং আপনারা খুব উপকৃত হবেন। যাদের মুরগি সারা বছরই অসুস্থ থাকে, মারা যায়, মুরগি আনলে মুরগি অসুস্থ হয়ে মারা যায়, কি এতে অনেক লসের সম্ভাবনা হয় বা অনেক লস হয়, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা যে আমি বলবো যে সারা বছর কিভাবে আমরা মুরগি সুস্থ রাখি এবং কিভাবে মুরগি লালন পালন করলে মুরগি সুস্থ থাকবে, মারা যাবে না। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, আপনারা উপকৃত হবেন। আর একটা অনুরোধ আপনাদের কাছে একদম রিকোয়েস্ট করে বলছি যে আপনারা আমাদের ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এতে আপনাদের অনেক উপকৃত, আপনারা অনেক উপকৃত হবেন এবং আমাদেরও ভালো লাগবে। আপনারা ভিডিও দেখার পরে যদি একটা কমেন্ট করেন, সেই কমেন্টের উপরে যে ভিডিওগুলো করতে অনেক ভালো লাগে বা মনের ভিতরে অনেক আগ্রহ জাগে, সেটা প্রকাশ করে আমরা কখনোই বুঝাই মানে বুঝে বলতে পারবো না। তো আল্লাহর রহমতে আমি সবসময় দেশি মুরগি লালন পালন করি, সেটা আপনারা আগে থেকে জানেন বা যারা জানেন না তারা জেনে নিন। আমরা দেশি মুরগি লালন পালন করি, যার জন্য আমাদের দেশি মুরগিতে মানে অভিজ্ঞতা বা দেশি মুরগি সম্বন্ধে আমরা সব কিছু জানি। আমি অনেক জাতের মুরগি লালন পালন করছি, তবে দেশি মুরগি লালন পালন করে যতটা লাভবান হচ্ছে বা হয়েছি বা যতটা মানে ভালো লাগা বা সব কিছু মিলে রোগ সব কিছু মিলেই মানে দেশি মুরগিতেই অনেকটা লাভবান। এই জন্য আমরা দেশি মুরগিটা বাছে নিছি। তো দেশি মুরগির সমস্যা শুধু একটাই যে ঠান্ডা, সব মুরগিরই সমস্যা একটা ঠান্ডা থেকে। তো আমরা যারা মানে অনেকে চিনে না যে কী রোগ বা কেন এ রোগ হচ্ছে বা কী সমস্যা, অনেকে জরুনি বলে, অনেকে ফিরা বলে, মানে যা যে দেশে যেটা সেটাই বলে। তো আসলে এইসব বলে কোনো রোগ হয় না, আর মুরগির এই সমস্ত কোনো রোগ নাই। রোগ হচ্ছে আপনার সব ধরনের সব জাতের মুরগির ঠান্ডা। যখন মুরগি একটা মুরগির ঠান্ডা লাগে বা হাঁসের ঠান্ডা লাগে, এটা কিন্তু একদিনে বোঝা যায় না, এটা আস্তে আস্তে করে ভিতরে নিউমোনিয়া হয়। নিউমোনিয়া হলে তখন আস্তে আস্তে করে এটা মানে এটা বাইর হয়, বাইর হলে আস্তে মুখা ঘাড় মানে মাথা নিচু করে রাখে, জিমায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তখন আর মুরগিকে বাঁচানো যায় না, হয়তো বা কখনো বাঁচানো যায়, কখনো বাঁচা বাঁচানো যায় না। তখন এরকম হলে আমরা কি করি, সবাই কি মানে সবাই পশু হসপিটাল যায়, নতুবা কোনো এমনি ওষুধ ডিসপেন্সারি থেকে ওষুধ নিয়ে আনি আনি খাওয়ায়। যদি আপনারা আগে থেকে পরিকল্পনা নিয়ে রাখতেন, যদি আগে থেকে আপনারা ওষুধগুলো খাওয়াতেন, তাহলে কিন্তু এর চিকিৎসা নিয়ে রাখতেন, তাহলে কিন্তু আপনাদের এই বিপদগুলো হবে না বা হতো না।
অনেকে হয়তো জানে না যে মুরগির পালন সঠিক পালনটা অনেকে এটা জানে না, আবার অনেকে জানে তারপরেও একটু মানে আলসামির কারণে, অলসতার কারণে মুরগিগুলোকে সুস্থ রাখতে পারে না। তো প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলি, আমরা সবসময় মুরগি লালন পালন করি, মুরগিকে সুস্থ রাখি। এই একটা ওষুধে মুরগিকে আমি সুস্থ রাখি আল্লাহ বারো মাস। হয়তো উপর আল্লাহর ইচ্ছা আছে বা আমার ছেলে মেয়ের দোয়া আছে বা আমাদের দোয়া আছে বা আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের দোয়াতে হয়তোবা আমাদের মুরগিগুলো সুস্থ থাকে। এই কারণে আমি মুরগিকে সবসময় নাপা সিরাপ বা নাপা ট্যাবলেট দুটোই খাওয়াই, সবসময় ওষুধ খাওয়াই না, সবসময় আবার না সিরাপ দিই না। পনেরো এক মাস যদি আমি যদি নাপা ট্যাবলেট দিই, আবার পরের এক মাস সিরাপ দিই। আমি সবসময় যে নাপা ট্যাবলেট এক বক্স এক বক্স করে নিয়ে আসি, তো ওই ওষুধগুলোর কিন্তু দাম অত বেশি না। আর আপনি যদি এমনি ডিসপেন্সারি থেকে ওষুধ আনেন, ওরা একটা দিবে, দুটা দিবে, আবার বল অ্যান্টিবায়োটিক দিবে, কিন্তু তারপরও মুরগি টিকানোটা অনেক কঠিন, অনেক মানে অনেক সময় সব মুরগি মারা যায়। আর আর এটা হচ্ছে একটা ন্যাচারাল রোগ, যেমন একটা মুরগি অসুস্থ হলে বাকি সবগুলা মুরগি আস্তে আস্তে পিছনে লাইন ধরতে ধরতে অসুস্থ হয়ে যায়, মানে একটার পর একটা মারা যায়। অবশেষে মানে যাদের অনেক বেশি মুরগি হয়তো বা আট দশটা থাকে বা আরও বেশি থাকে বা আরও কম থাকে, তো আপনারা নাপা ট্যাবলেটটা যদি আল্লাহর বারো মাস আপনারা যদি সপ্তাহে যদি তিনবার বা চারবার করেও দেন, এতে কিন্তু আপনারা অনেকটা মানে আপনি আপনারা এক মাস খাওয়াই দেখেন বা দুই মাস খাওয়াই দেখেন, দেখবেন আল্লাহর রহমতে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আপনারা হয় সকালে দিবেন, ন বিকালে দিবেন, পানির সাথে দিবেন। আর যদি পানির সাথে না দেন তাহলে কিন্তু আপনি খাবারের সাথে দিবেন। খাবারের সাথে দিলে আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা মুরগি এই খাবারটা খাইছে কিনা। যদি প্রত্যেকটা মুরগি খাবারটা খায় তখন আপনার বুঝতে হবে যে সবাই এই ওষুধটা খাইছে। তো আপনি ওষুধটার পরিমাণ একটা ট্যাবলেটে আপনি চার ভাগ করে চারজনকে খাওয়াবেন। তো এইভাবে তার সম্ভব হয় না। এই কারণ আমাদের যেহেতু মুরগি বেশি, ছোটো আকার একটা খামার, আমরা কি করি, আমরা পানির সাথে মুরগির হিসাব করে দিয়ে দিই, আবার আপনার আমরা খাবারের সাথেও দিয়ে দিই। মানে যেভাবে হোক মুরগিকে খাওয়ানো নিয়ে কথা। আপনি যদি প্রতিদিন এটা যদি কন্টিনিউ করেন, প্রতিদিন একবেলা করে যদি কন্টিনিউ করেন, দেখবেন আপনার মুরগি কখনো অসুস্থ হবে না আল্লাহর রহমতে। আর আপনি যদি প্রতিদিন না পারেন, প্রতিদিন অনেকে আছে মুরগি লালন পালন করে কিন্তু অলসতাও মানে ওদের অবহেলার কারণেও মুরগি টিকানো যায় না। তো আপনি যদি প্রতিদিন না পারেন, আপনি সপ্তাহে চার দিন হলো এই নাপা ট্যাবলেট বা সিরাপ এটা দিতে পারেন। সিরাপও আপনি এক কাক দিবেন চারটা পাঁচটা মুরগির পরিমাণের, তখন আপনার দেখবেন আপনার মুরগিগুলো বারো মাস সুস্থ থাকবে। আর আপনারা অবশ্যই মুরগিকে প্রাকৃতিকভাবে লালন পালন করার চেষ্টা করবেন। আর যাদের প্রাকৃতিকভাবে লালন পালন করার মতো মানে ওরকম সিস্টেম নাই, ওরকম অনেকের জায়গা কম থাকে, অনেকের সে মানে অনেকে বাসা ভাড়া করেই থাকে কিন্তু মুরগি লালন পালন করে, তো অনেকের সমস্যা আছে, তাহলে আপনারা সপ্তাহে দুদিন হলেও ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। একটু ছেড়ে দিয়ে বসে আবার ধরে ফেলবেন, এতে মুরগির মুরগির কিন্তু অনেক রোগ, অনেক রোগের থেকে আপনারা মুক্তি পাইব মোরগ। আবার ডিমও দেখবেন বেশি পারবে। আর ধরা মুরগা যারা প্রজেক্ট ইয়া খামার করে সেটা হচ্ছে ভিন্ন হিসাব। আর যারা গ্রামে পালে ছোট আকারে অল্প কিছু মুরগি, তাদেরওটা হচ্ছে অন্য হিসাব। তো আজকে আমি যে বলছি যে যে ওষুধটা, এই ওষুধটা কিন্তু নাপা ট্যাবলেট মাত্র আপনি দশ টাকা দিয়ে এখানে অনেকগুলো ট্যাবলেট, পাঁচটা করে দশটা ওষুধ ট্যাবলেট থাকে। তো আপনি মুরগি পরিমাণে এভাবে দিবেন, আল্লাহর রহমতে আপনার মুরগিগুলোও সুস্থ থাকবে, ভালো থাকবে। তখন আপনি দেখবেন, আপনি আমাদের কথা ভাববেন, একবার হলো আমাদের কথা মনে হবে যে আপুর ভিডিও দেখে আমরা অনেকটা উপকৃত হয়েছি। মুরগির মূলত হচ্ছে আপনার ঠান্ডা থেকে যদি আপনি এই ওষুধটা খাওয়ান তাহলে মুরগির কিন্তু যদি জ্বর থাকে জ্বরটা ভালো হয়ে যাবে, আর সর্দি থাকলেও সর্দি ভালো হয়ে যাবে, কাশের ভাব থাকলে ওটা ভালো হয়ে যাবে। তবে এই ওষুধটা কন্টিনিউ করবেন, আপনি বাজার থেকে আর কোনো ওষুধ আনি খাওয়াবেন না, শুধু এই ওষুধটাই খাওয়াবেন। আর যদি আপনার মুরগির ডিম যদি কম দেয়, ক্যালসিয়ামের অভাব থাকে, তাহলে তখন আপনারা ইসিলটা দিতে পারেন বা জিঙ্ক দিতে পারেন বা এডি থ্রি দিতে পারেন। কিন্তু এটা হচ্ছে ভিন্ন হিসাবে, এটা হচ্ছে মুরগির ক্যালসিয়াম ওজন বৃদ্ধি করার জন্য এবং মুরগির থেকে বেশি ডিম পাওয়ার জন্য। আর তবে মুরগিকে সুস্থ রাখতে হলে আপনি ওই নাপা ট্যাবলেটটাই খাবেন। এই একটা ট্যাবলেট খাইয়ে আপনারা কমেন্ট করবেন, যে কমেন্ট করবেন আমাদেরকে। আর বড় ছোট মুরগির বাচ্চাগুলাকেও আপনারা কিন্তু এই নাপা সিরাপটা দিতে পারেন খাবারের সাথে একটু একটু করে। দেখবেন আল্লাহর রহমতে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনারা অনেকটা উপকৃত হবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটাতে আমি পুরোটো ভিডিওতে আমি এভাবে আলোচনা করে গেছি, বুঝিয়ে বলছি। ও আপনারা মানে আমি কতটা বুঝাতে পারছি সেটা আমি জানি না, তবে আপনারা কতটুকু বুঝতে পারছেন এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে আমাদের ভালো লাগবে। আর শেষবারও আবারও বলতেছি, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো পুরোটা দেখবেন এবং এতক্ষণ যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার বলার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে, হয়তো ভুল হবে না, কিন্তু গুছিয়ে হয়তো বলা, আমি হয়তো Saika র মতো গুছিয়ে বলতে পারি না, তো ওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।